রোদ নেই একদমই, সন্ধ্যা হয়ে গেছে। তো এইটুকু সময়ের মধ্যে যতটুকু পারছি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের ওয়েদারটা খুবই খারাপ ছিল, সারাক্ষণই কুয়াশা ছিল, যার কারণে আমরা তেমন একটা ভিউ তুলতে পারিনি। যে রোদ থাকলে ক্যামেরাতে ভালো আসে, তো সেটা আজকে হয়নি। যাই হোক, তারপর চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো এখন এসে পাপা ড্রাইভ করছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করে আরেকটা জায়গায় যাব। যেহেতু আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া করিনি, সো দেখা যাক কিছু খাওয়া যায় কিনা। আয়সা খাওয়া দাওয়া করে তারপর বাসা থেকে বের হয়েছে, বাট আমরা খাওয়া দাওয়া করিনি। তো দেখি কোথায় যাওয়া যায় খাওয়া দাওয়া করার জন্য। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন তো লাঞ্চ টাইম না, তারপরও
ডিনার করতে হবে, first dinner, first dinner,
dinner করতে হবে। dinner করবো না স্ন্যাক্স করবো না কি করবো সেটাই জানি না, বাট ক্ষুধা অনেক লেগেছে।
first dinner করবা। ডিনার আগে যেটা খাওয়া হইতো এটা খাওয়া।
হ্যাঁ, এখন যাই খেতে খেতে হবে, সেটা হলো বড় কথা, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। লাঞ্চ টাইম না এখন, সন্ধ্যা যেহেতু অলরেডি 6টা বাজে। দেখি কোথায়।
এর জন্য যাই।
হ্যাঁ, আমাদের সিটিতে যাওয়ার পর আমরা ডিসাইড করবো, কারণ ওখানে অ্যাভেলেবেল অনেক খাওয়ার দোকান আছে, খাবার দাবার খাওয়ার দোকান আছে, রেস্টুরেন্ট আছে, কাবাবের দোকান আছে। তো দেখি আমরা কোথায় যাই, আমাদের সঙ্গে থাকুন।
হা
Chicken taste,
How I wonder how you want. আপা Chicken test আছে, চিকেন টেস্ট করার লেগা দেখি চিকেন টেস্টে কি হয়।
chicken taste. তবে তাদের ফ্যাসিলিটিটা,
আজকে প্রথমবার না তো চিকেন টেস্টে প্রতি সপ্তাহে চিকেন টেস্ট হয়,
হ্যাঁ, বাট আমরা এখন মাসখানেক 2 মাস যাবত আসি না, কারণ কোয়ালিটিটা একটু লো হয়ে গেছে, ভালো লাগে না।
তো সেজন্য আবার এক মাস গ্যাপ দিয়ে আবার আসছি যে টেস্ট করার জন্য, যে টেস্ট।
হাম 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 হুম হাম হাম।
ও ও ও ও ও ও
দুষ্ট, অনেক দুষ্ট, শুধু দুষ্টুমি, তাই না?
ওকে।
Here I am, here I am, how do you do? Sister finger, sister finger, where are you? Here I am, here I am, how do you do? Baby, here I am, here I am, how do you do?
Ko C K E N N qua C E N
তুমি কি সব লেটার জানো? এটা কি লেটার মাম্মা?
K C E H.
সে পড়াশোনা করতেছে। আয়শা, এখন আর উঠতে পারবো না। ও কত কষ্ট করে উঠলো।
Dai, scrivani posso nemmeno. Dai, vieni qua, guardami dritto. আসো আসো আসো। ও ওয়াও।
আয়শা খাবে?
আচ্ছা, কোন দিকে বলবো?
সে বসবে খাওয়ার জন্য। আয়শার ফেভারিট জিনিস কি?
Patatine. দেখা দাও, দেখা দাও, দেখা দাও, এদিকে একবার করো, আদা করো, দেখা দাও, এক না না, আদা পারবো না, সমস্যা নেই।
পাতাতিনে। হাতে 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 পেতে পাবে।
এক বাবা, না না, তিন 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 তিন।
বিসমিল্লাহ।
না,
বানা। এখানে তারা সালসা দিছে, চিকেন দিছে, এখানে চিকেন বার্গার আছে, যেটা chicken burger, French fry
দুটো বার্গার হবে এখানে, French fry.
with এখানে পেপসি দিচ্ছে।
ও ও ও ও ও ও ও, হ্যালো হ্যালো,
আয়শা কি আসছে? হ্যালো, কি? আরে কি এটা?
È pronto ordine, no? Dai, consegniamo questa?
হ্যাঁ।
Ok, ok.